এই যে আমার পার্সোনাল লাইফের বিষয়টা, বুবলি বিষয়টা যেটা বললেন আপনি, আমার
শাকিব খান আর বুবলী বাংলা সিনেমার সবচেয়ে আলোচিত জুটি, আবার সবচেয়ে রহস্যময়। দুজন একসাথে কাজ শুরু করার পর থেকেই ভক্তদের মধ্যে ছিল কৌতূহল, তাদের সম্পর্ক আসলে কোথায়। বসগিরি সিনেমা দিয়ে শুরু হয়েছিল তাদের জার্নি, আর তারপর একের পর এক রংবাজ, পাসওয়ার্ড, বীর সবখানে তারা দেখিয়েছেন অসাধারণ রসায়ন। কিন্তু ধীরে ধীরে এই জুটি বাস্তব সম্পর্ক নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। কেউ বলেছে তারা শুধু সহশিল্পী, আবার কেউ বলেছে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। আর সেই গুঞ্জন আরো বাড়ে যখন তাদের সন্তান সম্পর্কিত খবর প্রকাশ পায়। দুজনেই নীরব থেকেছেন অনেকদিন, কিন্তু এখন আবার খবর আসছে শাকিব খান এবং বুবলী নতুন এক সিনেমায় একসাথে ফিরছেন। এই খবর নিশ্চিত করেছে তাদের ঘনিষ্ঠ এক সূত্র, যেখানে বলা হয়েছে শাকিব নিজেই চান বুবলীকে ফিরিয়ে আনতে, কারণ তিনি বিশ্বাস করেন তাদের জুটির জনপ্রিয়তা এখনো আকাশচুম্বী। দুজনের বোঝাপড়া নাকি আগের চেয়ে অনেক ভালো হয়েছে, আর তারা চান দর্শকরা যেন তাদের বাস্তব জীবনের বিতর্ক ভুলে আবার পর্দায় ভালোবাসার গল্প দেখুক। প্রেম, বিতর্ক, বিচ্ছেদ যাই হোক না কেন, দর্শক এখনো চায় শাকিব বুবলীকে একসাথে দেখতে, কারণ তাদের রসায়ন মানে পর্দায় একটা আলাদা জাদু যা অন্য কারোর মধ্যে নেই। তাই বলা যায় তাদের সম্পর্কের গল্প যেমন রহস্যময় তেমনই আকর্ষণীয়। তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। বন্ধুগণ, নতুন নতুন মুভি নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।